বন্ধুরা, তোমরা কি জানো সারা বছর টবের গাছের লঙ্কা আমাদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারে? আজ আমি শেয়ার করব টবে লঙ্কা চাষ পদ্ধতি। লঙ্কা আমাদের অতি প্রয়োজনীয়, নিত্য প্রয়োজন হয়, আর সেই লঙ্কা যদি অর্গানিক হয়, বিষমুক্ত লঙ্কা যদি আমরা সহজে টবে চাষ করতে পারি তাহলে কেমন হয়? আজ আমি সম্পূর্ণ শেয়ার করেছি গাছ কিভাবে দ্রুত বড় করবে, কেমন ধরনের মাটি আদর্শ এবং লঙ্কা গাছে অতিরিক্ত ফলন কি করলে পাবে, লঙ্কা গাছের পাতা কোকড়ানো রোগ ঘরোয়া উপায়ে কিভাবে দূর করবে এবং লঙ্কা গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা কিভাবে রোধ করবে, সম্পূর্ণ ছোট ছোট টিপস আমি আমার ভিডিওতে শেয়ার করেছি। তোমরা ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। এবং সারা বছর তুমি ছাদ বাগানের টবের গাছে থেকে অর্গানিক স্বাস্থ্যকর হেলদি লঙ্কা এভাবেই হারভেস্ট করতে পারবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর ছাদ বাগানে যদি লঙ্কা চাষ করতে চাও তাহলে আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করতে হবে। প্রথম টিপস বলবো লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো। লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো রোগ আসতেই পারে। প্রধানত তিনটি কারণে লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো হয়। একটি হলো ছায়াযুক্ত স্থানে যদি লঙ্কা গাছ রাখো তাহলে পাতা কুঁকড়ে যাবে। দ্বিতীয়ত লঙ্কা গাছে পোকা রোগ আসলে পাতা কুঁকড়ে যাবে। আর তৃতীয়ত গাছে অতিরিক্ত জল বেশি হলে পাতা কুঁকড়ে যাবে। এই তিনটি কারণে প্রধানত লঙ্কা গাছে পাতা কুঁকড়ে যায়। আর এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ এই গাছগুলোতে খুব বেশি রোদ্দুর পড়ে না, গাছের ছায়া এসে পড়ে। তার জন্য এই গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ধরা সত্ত্বেও প্রচুর পরিমাণে পাতা উপরের দিকে সব কুঁকড়ে গেছে। অতিরিক্ত পাতা কুঁকড়ে গেলে সেই গাছে ফলন পাওয়া যায় না, তার জন্য কুঁকড়ানো পাতাগুলোকে তোমরা কেটে দেবে। আর এই যে লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সম্পূর্ণ রোদ পায়, অর্থাৎ ছয় থেকে সাত ঘন্টা রোদ পেলে গাছের পাতা কোঁকড়ানো রোগ সমস্যার সমাধান হয়ে যাবে এবং গাছে জল যাতে না বসে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তার জন্য টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। টিপস নাম্বার ওয়ান, লঙ্কা গাছের পাতা অতিরিক্ত কুঁকড়ে গেলে পাতাগুলোকে কেটে ছাঁটাই করে দেবে। টিপস নাম্বার টু, লঙ্কা গাছে ভালো ফলন পেতে গেলে এবং পাতা কোঁকড়ানো রোধ করতে গেলে আমাদের রোদ্দুরযুক্ত স্থানে রাখতে হবে। টিপস নাম্বার থ্রি, নিয়মিত জল দিতে হবে। Tips number four, drainage hole দিয়ে যাতে জল বার হয়ে যায় এবং ড্রেনেজ ব্যবস্থা যাতে ভালো থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। টিপস নাম্বার ফাইভ, যখন লঙ্কা গাছ প্রতিস্থাপন করব অতিরিক্ত সার দিয়ে গাছ প্রতিস্থাপন করব না, মেনলি গোবর সার আর মাটির মধ্যে গাছ প্রতিস্থাপন করব। সেক্ষেত্রে তোমরা নাইট্রোজেনযুক্ত পাতা সার, ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারো। পাঁচ নম্বর টিপস বলবো, গোড়ার দিকে যে পাতাগুলো সেগুলোকে কেটে দেব এবং গাছ যদি প্রতিস্থাপন করার দশ থেকে বারো দিন হয় তাহলে মেন ব্রাঞ্চটাকে কেটে দেব, তাহলে গাছ কিন্তু অনেক বেশি ঝোপালো এবং প্রচুর শাখা প্রশাখা বিশিষ্ট হবে।
ছয় নম্বর টিপসে বলবো লঙ্কা গাছের আদর্শ খাবার। গাছ বসানোর পরে গাছ যখন হেলদি হতে শুরু করবে তখন প্রত্যেক মাসে আমাদের জৈব মিশ্র ফার্টিলাইজার দু চামচ করে দিতে হবে। জৈব মিশ্র ফার্টিলাইজারের মধ্যে থাকবে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সরিষার খোল, আর সঙ্গে থাকবে গোবর সার অথবা ভার্মির মিশ্রণে এই মিশ্র সার। এখানে জৈব মিশ্র ফার্টিলাইজার আমি দু চামচ দিয়েছি। তারপরে এখানে পাতা সার দিয়ে দিচ্ছি। পাতা সার দেওয়ার পরে আমি ভরপুর টবের মাটিতে জল দিয়ে দেবো। তোমরা এখানে পাতা সারের বদলে গোবর সার, ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো। গাছে অতিরিক্ত লঙ্কা পেতে গেলে অবশ্যই জৈব মিশ্র ফার্টিলাইজার মাসে একবার করে প্রয়োগ করতে হবে। তারপরেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে শাখা পোশাখা আর ব্রাঞ্চ বার হবে, আর যত ব্রাঞ্চ বার হবে তত কিন্তু লঙ্কার পরিমাণও বাড়বে। টিপস নাম্বার সেভেন, এখানে দেখো এই গাছগুলো বসিয়েছি মাত্র পনেরো দিন হয়েছে। আমি বলেছি গাছ যখন বসাবো পনেরো দিন পরে বা দশ দিন পরে আমাদের প্রথম ব্রাঞ্চটাকে কেটে দেব। আমি প্রথম ব্রাঞ্চ কেটে দেওয়ার পরে যখন দুটো তিনটে শাখা বার হয়েছে তখন দুটো তিনটে শাখার বার হলে সেই শাখাগুলোকেও কেটে দেবো। এখানে দেখো প্রথম ব্রাঞ্চটাকে আমি কেটে দিলাম। নিচের অংশে যে সমস্ত পাতা আছে সেগুলোকেও কেটে দেব। নিচের অংশের পাতা, বুড়ো পাতা থাকলে এক্সট্রা গাছের এনার্জি নষ্ট করে এবং গাছের গ্রোথ অনেকটাই থমকে দেয়। সেক্ষেত্রে আমাদের নিচের দিকের পাতা কেটে দিতে হবে। প্রত্যেকটি টবে আমি দু চামচ করে জৈব মিশ্র ফার্টিলাইজার দিচ্ছি। বন্ধুরা, তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে আমার ছাদ বাগানে বিভিন্ন প্রকারের লঙ্কা গাছ আছে, আর লঙ্কার বিভিন্ন সাইজের লঙ্কা গাছ আছে, অর্থাৎ ছোট, বড়, মাঝারি এবং বেশ কিছু গাছ আছে যাতে প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে। তো এরকমভাবেই আমরা যদি আট থেকে দশটি টবে লঙ্কা গাছ করে রাখি নিয়মিতভাবে, তাহলে কিন্তু সারা বছর আমরা টবের গাছে থেকেই লঙ্কা হারভেস্ট করতে পারবো, আর বাজার থেকে আর লঙ্কা কেনার কোনো প্রয়োজন হবে না। আমরা জানি বাজারে লঙ্কাগুলোতে প্রচুর পরিমাণে কেমিক্যাল সার আর কেমিক্যাল কীটনাশক দেয়া থাকে, সেক্ষেত্রে আমরা এভাবে জৈব উপায়ে চাষ করতে পারি। মাসে একবার করে মিশ্র ফার্টিলাইজার দেওয়ার পরে পনেরো দিন অন্তর আমাদের লিকুইড ফার্টিলাইজার দিতে হবে। লিকুইড ফার্টিলাইজারের মধ্যে তোমরা সরিষার খোল দিতে পারো, এছাড়াও তোমরা গোবর সারও দিতে পারো অথবা ঘুঁটে ভেজানো জল দিতে পারো। বন্ধুরা, লক্ষ্য করলে দেখতে পাবে বেশ কিছু গাছ আমি বড় করে ফেলেছি, তাতে মোটামুটি ফুল আসতে শুরু করেছে। ফুল আসার সময়ে গাছে অবশ্যই আমাদের এই বিনামূল্যের অর্গানিক ফার্টিলাইজারটি প্রয়োগ করতে হবে। এই যে বিনামূল্যের অর্গানিক ফার্টিলাইজারটি দেখতে পাচ্ছ, এটি হলো পেঁয়াজের খোসা ভেজানো জল। পেঁয়াজের খোসা ভেজানো জলে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে। আর দ্বিতীয় যে লিকুইডটি দিচ্ছি এটি হলো কলার খোসা ভেজানো জল। কলার খোসা ভেজানো জলে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। তো পটাশিয়াম আর ফসফরাস যদি আমরা গাছে প্রয়োগ করি তাহলে প্রচুর পরিমাণে গাছে ফলন পাওয়া যাবে। আমি যে গাছগুলোতে দিচ্ছি দেখো, এই গাছগুলোতে ফলন বেশি পাওয়ার জন্যই আমি এই লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করছি।
লঙ্কা চাষে
দ্বিগুণ ফলন পেতে অবশ্যই পনেরো দিন অন্তর এই খাবারটি প্রয়োগ করো।
আমি এখানে প্রত্যেকটি গাছে এই খাবারটি প্রয়োগ করছি। এই লিকুইড ফার্টিলাইজার পনেরো দিন অন্তর প্রয়োগ করার পাশাপাশি আমরা মাসে একবার করে যে কোনো জৈব কম্পোস্ট প্রয়োগ করতে পারি। জৈব কম্পোস্টের মধ্যে পাতা সার, গোবর সার, ভার্মি অন্ততপক্ষে পাঁচশো করে টবের মাটিতে দেব। এছাড়াও তোমরা সবজির খোসা ভালো করে পচিয়েও প্রয়োগ করতে পারো।
এবার চলো।
চলো বিভিন্ন পদ্ধতিতে আমরা কিভাবে পাতা কোকড়ানো রোগ দূর করব, একদম ঘরোয়া উপায়ে এবং কোনো রকম খরচ ছাড়াই আমরা পাতা কোকড়ানো রোগ দূর করতে পারি। এর মধ্যে আমি নিয়েছি ছাই। ছাই একদম গুঁড়ো আকারে করে নেবে, সঙ্গে আমি এক চামচ থেকে দেড় চামচ দিয়ে দেবে হলুদ গুঁড়ো। খুব ভালো করে মিক্সড করলাম, করে একদম ফার্স্ট সকাল টাইমে অথবা সন্ধ্যার আগে তোমরা এই ছাই এবং হলুদ গুঁড়ো খুব ভালো করে লঙ্কা গাছের চারদিক থেকে এভাবে ছিটিয়ে দেবে। দেখবে পাতা কোঁকড়ানো রোগ অনেক অংশে কমে যাবে এবং গাছে যদি কোনো রোগ পোকার উপদ্রব থাকে সেটিও নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত কুঁকড়ে যাওয়া পাতাগুলোকে তোমরা কেটে ছাঁটাই করে দেবে। কেটে দেওয়ার পরে লক্ষ্য করবে আবার নতুন করে একদম কোঁকড়ানো পাতা গজাবে না, একদম প্লেন পাতা সুন্দরভাবে গজাবে। প্রত্যেকটি গাছের ছাই ছিটানোর পর চব্বিশ ঘন্টা পর অথবা সকালবেলা ফার্স্ট সকালে বরফ জল বা ঠান্ডা জল স্প্রে করবে। ঠান্ডা জলেও অনেক সময় দেখবে পাতা কোঁকড়ানো রোগ দূর হয়ে যায়। একদিন বাদে একদিন যদি ঠান্ডা জল স্প্রে করো এতেও কিন্তু পাতা কোঁকড়ানো রোগ দূর হয়ে যাবে। বাড়িতে যদি নিম গাছ থাকে, নিম পাতা ভালো করে ফোটাও পাঁচশো জলের মধ্যে, সেটি আড়াইশো মতো করে নাও, তার মধ্যে হলুদ গুঁড়ো দাও, দিয়ে সেটিও স্প্রে করতে পারো, এতেও পাতা কোঁকড়ানো রোগ দূর হয়ে যাবে। বিভিন্ন ঘরোয়া উপায় অবলম্বন করে আমরা এই কোঁকড়ানো পাতা ঠিক না করতে পারলেও আমরা অনেকটা অংশে দূর করতে পারি এবং গাছকে ফ্রেশ করতে পারি। একদম ঘরোয়া খাবার আর ঘরোয়া কীটনাশক যদি আমরা ছাদ বাগানে প্রত্যেকটি টবে এইভাবে প্রয়োগ করতে পারি, তাহলেই কিন্তু অর্গানিক স্বাস্থ্যকর হেলদি লঙ্কা আমরা সারা বছর জুড়ে হারভেস্ট করতে পারবো। আমার পিছনের ভিডিওগুলো যদি একটু ফলো করো তাহলে দেখতে পাবে প্রচুর পরিমাণে লঙ্কা চাষ করেছি। বর্তমানে সেই গাছগুলো এখন নেই, এখন নিয়মিত আমি লঙ্কা চাষ করেই যাচ্ছি আর সারা বছর হারভেস্ট করছি। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, গাছ সংক্রান্ত বিষয় নিয়ে, যে ভিডিও তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। টাটা।